হ্যাঁ প্রিয় বন্ধুরা, সেই আকর্ষণীয় জায়গার আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার সৌন্দর্য হচ্ছে প্রকৃতির সৌন্দর্য, যেটা গ্রাম বাংলার কৃষকরা যেখানে নানান ধরনের ফসল ফলায়, সেগুলো কিন্তু একটি গ্রাম বাংলার কৃষকদের তৈরি আলাদা একটি সৌন্দর্যের অংশীদার। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি ভুট্টা ক্ষেত তৈরি করা হচ্ছে, ওই সাইডটায় গম লাগানো হয়েছে, এখানে আখ, এই পাশটায় হচ্ছে টমেটো, এবং ওখানটায় জানি না সাদা সাদা কি পলিথিন দিয়ে ঢাকা ঢেকে রাখা হয়েছে, আমরা ওটাও দেখাবো। তো আজকের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে আমরা সরিষা ফুলের বাগান বেড়াবো। শীতে আমার খুব টানে, মানে আমাকে খুব টানে সেই সরিষা ফুলের হলুদ সরিষা ফুলের বাগান। নিশ্চয়ই আমরা দেখতে পাচ্ছি ঠিক এই যে হলুদ সরিষা ফুলের বাগান, এখানটায় আজকের বিকালটা কাটাবো, সুন্দর মুহূর্ত। তো চলুন আর দেরি নয়। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা খুব কাছাকাছি চলে এসেছি সেই সরিষা ফুলের বাগানের সুন্দর একটি দৃশ্যে আমরা এখন ডুবে যাব। দেখতে পাচ্ছেন বিশাল একটি সরিষা ফুলের বাগান। এখানকার আজকে সরিষা ফুলের, হলদে সরিষা ফুলের মোহনীয় এবং অসাধারণ সৌন্দর্যে আমরা ডুবে যাব আজকের বিকেলটা। প্রিয় বন্ধুরা, এখানটায় আমরা একটি বোতল টাঙানো দেখছি এবং একটি খোঁচা, খোঁচার সঙ্গে বোতলটা, জানি না এখানে কেন, আমরা একটু ক্যামেরা দিয়ে দেখি। এখানে কিছু ভুট্টা, আচ্ছা আচ্ছা, কিছু ভুট্টা সঙ্গে জানি না এখানে কি দেওয়া আছে। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখি চলুন। কৃষি প্রধান দেশে কৃষকদের আসলে প্রতিটি ফসল ফলাতে হলে কিন্তু অনেক যত্ন, অনেক ভালোবাসা, অনেক মমতা কিন্তু থাকতে হয়। এই আমরা একদল সাত ভাইয়ের আগমন দেখছি, তারা আমার আগমন উপলক্ষে হয়তো তারা তাদের সঙ্গী সাথীদেরকে সাবধান করে দিচ্ছে। এখানে ঠিক এই যে যে পাখিগুলো আসলে প্রায় সাতটা পাখি একসঙ্গে ঘোরাঘুরি করে, এই জন্য আমরা আমাদের রাজশাহীর ভাষায় কিন্তু এই পাখিগুলোকে আমরা সাত ভাই বলে কিন্তু ডাকি। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানেও একজন সম্মানিত কৃষক কাকা টমেটো আবাদ করছে। খুব যত্ন করতে হয় টমেটোগুলো। আমি বাসায় কয়েকটা করেছি, কিন্তু তারপরেও যত্নের অভাবে কিন্তু হচ্ছে না। প্রচণ্ড শীত লাগে এই টমেটো ক্ষেত তৈরি করতে, যত্ন করতে হয়। দেখতে পাচ্ছেন সার, এইমাত্র সার ছিটিয়ে আসলে সার বিষ এগুলো ছিটিয়ে কিন্তু এগুলো যত্ন নেওয়া হচ্ছে। আর পুরো বাগানটায় এটা টমেটো ক্ষেত এবং এরই পাশে কিন্তু এই সরিষা ফুলের গাছ। তো আজ আমরা এই জায়গাটা সুন্দর করে ঘুরবো, দেখবো অপরূপ দৃশ্য, সেই সম্মানিত কৃষকদের হাতের স্পর্শে, প্রাণের স্পর্শে গড়ে ওঠা সেই সবুজ বাংলা, সবুজ সৌন্দর্যের আধার। ওয়ালাইকুম আসসালাম কাকা। হ্যাঁ, ফল তো চলে এসছে তাও দু একটা, তাই না কাকা?
ফল দু একটা চলে এসছে।
হুম, কিন্তু গাছগুলা পুরাটা ঝাপড়া হলে গা সময় লাগবে।
ওগুলো কেটে কেটে রাখা হয় তো সময় লাগবে, নতুন টমেটো তো
হুম,
আবার এটা লাগাইছিলাম,
ওটা নতুন করে লাগালেন না লড়ে গেছিল?
লাগাচ্ছি কেটে কেটে লাগাচ্ছি।
ও, কাটি কেটে মানে
হ্যাঁ
গাছ কেটে কেটে লাগালেও হয়?
হ্যাঁ, টমেটো গাছ হয় যে,
ওরে আল্লাহ, আমার তো জানা ছিল না।
টমেটো গাছ কেটে কেটে লাগালে হয়ে যাবে।
ও মা, কয়দিন পরে শিকড় বের হয়?
এই তো রস আছে তো, দুই দিনে সে কয়দিন নেবে।
আচ্ছা আচ্ছা, যে ফল ফুল যেগুলো আছে সেগুলো টিকে যাবে,
টিকলে টিকবে, না থাকলে ঝরে যাবে।
ও না ঝরে গেলে আবার নতুন করে হবে। যাক, আমরা নতুন একটা জিনিস শিখলাম যে টমেটোর গাছও আসলে কেটে কেটে লাগালো লাগালে হয়ে যায়। আমরা অনেক সময় টমেটো চারাটা পাই, কিন্তু আমি জানতাম না যে টমেটো গাছটা আসলে কেটে কেটে লাগালেও কিন্তু ওটা দুই তিন দিনে শিকড় নিয়ে নেয় এবং গাছটা বংশবৃদ্ধির জন্য উপযোগী হয়। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি সেই সরিষা ফুলের বাগানে ঘুরবো। সেই অসম্ভব সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, চারদিকে হলুদ এবং সবুজের সমারোহ। মানে সরিষা ফুলের গাছটা হচ্ছে পুরোটাই সবুজ এবং ফুলগুলা হচ্ছে পুরোটাই হলুদ। আমরা এখানে কিছু কিছু সাদা ফুলও দেখতে পাচ্ছি। এখানে কিছু এখানে কিছু সাদা ফুল দেখতে পাচ্ছি, ওগুলো সাদা। জানি না এই ফুলগুলা একটু হয়তো প্রকারভেদে সাদা ফুলও হয়, হয়তো সাদা এবং হলুদ আমরা ফুল এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা সেই সম্মানিত কৃষক ভাইয়ের সার দেখতে পাচ্ছি, উনি জমিটাতে দিবেন, দিচ্ছেন এই টমেটো বাগানটাতে।
অসম্ভব সুন্দর আজকের সুন্দর বিকেলটা সম্মানিত কৃষক ভাইদের হাতের এবং প্রাণের স্পর্শে যে সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু সকলের হৃদয়, সকলের চোখ জুড়ানো একটি সৌন্দর্যের সাক্ষী হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, মন চাইছে যে এই সরিষা বাগান দিয়ে সেই একটু ভিডিও করতে, ভিতরটা যেতে। তো আপনারা হয়তো দেখেছেন যে একটি গানের সেই দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গির যে একটি গান ছিল, সেই সরিষা ফুলে সরিষা ফুলের কিন্তু এই গানটা ছিল যে তুঝে দেখা তো এ জানা সানাম। গানটা আসলে খুবই হিট হয়েছিল। এই সরিষা ফুলের সৌন্দর্য এবং এবং সেখানকার অ্যাক্টার্স অ্যাক্টার্সগুলো যে অভিনয় করেছিল, সেই কারণে কিন্তু এই সরিষা ফুলের স্পট এবং গানকে কেন্দ্র করে একটি সুপারহিট ফিল্ম আমরা দেখেছিলাম। তো প্রিয় বন্ধুরা, সরিষা ফুলের এই সরিষা ফুল থেকেই কিন্তু সরিষার তেল হয়, খাঁটি সরিষার তেল হয়। এই সরিষা আমরা নানান উপায় কিন্তু এগুলো ব্যবহার করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আজকে সরিষা ফুলের বাগান দেখতে দেখতে আমরা ভিডিওটা শেষ করছি। মহান আল্লাহ তাআলা সকলকেই প্রকৃতির সৌন্দর্য দেখার তৌফিক দান করুক। সকলেই যেন এই শীতকালে একটি বিকেল সরিষা ফুলের বাগানটা এসে সেই সুন্দর হলুদ এবং সবুজের এবং সাদা সরিষা ফুলের সমন্বয়ে গড়ে ওঠা সৌন্দর্যে একটি সুন্দর বিকেল, একটি সুন্দর মুহূর্ত কাটুক, স্মৃতিময় হয়ে থাকুক। প্রিয়জন, প্রিয়তমা, প্রিয় পরিবার সঙ্গে নিয়ে একটি সুন্দর সময় কাটুক এমন আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। টাটা।